বলা হয়েছে যে কবরস্থানে কেউ যদি আবাদ পানি করে, ফল ফলাদের গাছ বা বৃক্ষরোপণ করে, এই ফল খাওয়া যাবে কিনা এবং আবাদ পানি করা যাবে কিনা, এ প্রশ্নটা এসেছে। বাংলাদেশে গ্রাম অঞ্চলে অনেক গোরস্থান আছে যেখানে সম্পত্তি হচ্ছে দুই বিঘা বা এক বিঘা বা মনে করেন চল্লিশ কাঠা পঞ্চাশ কাঠা, বিঘার চাইতেও বেশি। এরকম যদি গোরস্থান থাকে, গোরস্থানের গোরস্থানের সাইডে ফাঁকা জায়গা যেখানে কবরস্থান নাই, ওই জায়গায় যদি আবাদ পানি করা হয় এটা জায়েজ আছে। তবে এটার এই সম্পদের মালিক হচ্ছে গোরস্থান, ব্যক্তি মালিকানা না। টাকা পয়সা যা আসবে গোরস্থান ব্যবহার করবে। আর যেখানে কবর আছে এখানে গাছ লাগানো, এখানে ফল ফলাদের গাছ দেওয়া অথবা এখানে ইচ্ছাকৃতভাবে আবাদ পানি করা এটা জায়েজ নাই। কেন জায়েজ নাই? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করে বানিয়েছেন। এই জন্য কবরস্থানে বাড়িঘর নির্মাণ, ফসল ফলাদি উৎপাদন জায়েজ নাই, কবরস্থানে জায়েজ নাই এ কারণে। মানুষের বডিটা জীবন দশায় যেমন দামি, মৃত্যুর পরও মমিনের বডিটা দামি, যার কলিজায় ঈমান আছে, ঠিক কিনা? তো আপনি যখন কোনো রাস্তা বানাইবেন, আমি মিশরে দেখলাম এই বছর গিয়ে, এই যে কয়েকদিন আগে যে মিশর গেলাম না, এই মিশরিরা কি করে, নিচে গোরস্থান ওপরে বিল্ডিং বানায়, কবরের ওপরে গোরস্থানের ভিতরে বাড়ি করে থাকে। এটা সমস্ত ইসলামিক স্কলাররা একমত, এটা উচিত না। তারপরেও কিছু মানুষ এই কাজ করে। তাহলে আপনার যদি রাস্তাঘাট বানানোর প্রয়োজন হয়, যদি বাড়িঘর বানানোর প্রয়োজন হয়, গোটা কবরটাকে ওই হাড় গোড় যা আছে সব তুলে অন্য জায়গায় দাফন করতে হবে, তারপরে এখানে এটা ব্যবহার করতে পারবেন। বুঝতে পেরেছেন? এটাকে স্থানান্তরিত না করে বাড়িঘর নির্মাণ, ইচ্ছে করে আবাদ বানি করা এটা জায়েজ নাই। তবে হ্যাঁ, বাঁশের খাটিয়া এই ই দেয় না, চাটাইয়ের ওপরে বাঁশের ফালি ফালি, বাঁশের চোখগুলো থেকে অনেক সময় ঝাড় হয়, বাঁশ ঝাড়। তো এই বাঁশঝাড় যদি হয়, বাঁশ কেটে গোরস্থানের কাজে ব্যবহার করতে পারেন। এমনি আম গাছ হয়ে গেছে, এমনি পেয়ারা গাছ হয়ে গেছে, ওই ফল খাইতে পারবেন, কিন্তু ওই যে আবাদি জমির মতো গোরস্থানকে আবাদ করা ফসল ফলাদি দিয়া, এটা উচিত না। আর যেখানে কবর আছে ওখানে তো প্রশ্নই ওঠে না। গোরস্থানের ফাঁকা জায়গা যেখানে কবর হওয়া দেওয়া হয় নাই ওখানে জায়েজ আছে, কিন্তু এটার মালিক আপনি না। এটা আপনি লিজ নিলে গোরস্থানকে টাকা দিতে হবে। আর যদি গোরস্থানের জায়গায় করেন তাহলে এই টাকা যা আসবে এটার মালিক হচ্ছে গোরস্থান, আপনি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম।